Hey guys, what everybody is my Rustom vlog back at new video very back. আর দেখতে পাচ্ছ আমি আর আমার বন্ধুরা চললাম ঘুরতে আজকে। ঘুরতে বলতে বেশি দূর না, এটা বন্ধুদের আর বাবাদের রুম চললাম কাজের সাইডে। আজকে ঈদের দিন, তোমাদের সবাইকে ঈদের শুভেচ্ছা রইলো, ঈদ মোবারক। কী আর বলবো, কেমন লাগছে আমাকে একটু কমেন্টে বলে দেবে। ফটো তুলেছি, ফটো দেখাবো। এসে অনেক ফটো তুলেছি আজকে, অনেক আগে তো Vlog চালানো হয়নি। চলো যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে। इसकी ऐसी धूप है रोड पे, धूप से जान निकल रही है मेरी। কি বলবো গাইজ, এত রোদ কি বলবো, রোদে সব জান বেরিয়েছে মানুষের। চলো আমরা সব দেখতে পেয়েছো, আমাকেও দেখতে পেয়েছো, দেখতে পাবো। কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে? আজকে দিনে গাইজ ফুলের বাগানটা সেরা, কিন্তু কি বলবো, এদিকে ফুলের জায়গাটা। লেকিন একটা ফটো তুলে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তুলে নিয়েছি, তোমার দিকে ওটা দেখাবো, এডিট করার পর তোমরা দেখতে পাবে। ফটো না ভিডিও একটু লাগিয়ে দেবো, ঠিক আছে? আমি চললাম, আমার বন্ধুরা একটা ফটো তুলেছে, দেখিয়ে দেবো সব। চলে চলে এসেছি আর বাপের রুম খানিক দূর, আর বেশি দূরই না। চলো চলা যাক। আর আমাকে আদৌ ভালো লাগছে তো, চুল ফুল কাটিয়ে নিলে বোন মানুষ হতে হবে আমাকে। চলো চলা যাক। आ गई है इसके पापा के रूम के पास, चलो चल रहे हैं, देखते हैं। वो जो वाली बिल्डिंग देख रही हो ना, वो मेरी था, बिक दिया 2 दिन पहले। ওই বিল্ডিংটা দুদিন ছিল, দুদিন আগে আমার বিক্রি করে দিয়ে, কি বলবো। ফুলগুলো সেরা সেরা এদিকে।
अलग से फोटो
বাদ আনে का टाइम खींचूंगा। চলো গাইস, রুমে যেয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বহুত রোদ আছে, ফোনটা হিট হয়ে যাচ্ছে। মাঝে কদিন Vlog দিতে পারি না, সেটার জন্য সরি। আবার নিউ ফোন নিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো। এবার নিউ ফোনে Vlog চলবে আমার, কোনো চাপ নাই, দেখতে পেয়েছো। চলো চলা যাক আগে, আবার আগে যে কথা হচ্ছে। আর ব্লগের কোয়ালিটিটা কেমন আসছে একটু ভালো করে বলবে, ঠিক আছে? আমি যতটা জানি না কোয়ালিটি কেমন আসছে না আসছে, তোমরা এডিট করার পর বলবে, কমেন্ট করে একটু ভালো লাগলে সেটা বলবে, খারাপ লাগলে সেটা একটু বলবে, ঠিক আছে? চলো এবার রুমে যে কথা হচ্ছে তোমাদের সাথে। आ गए हूँ रूम पे, देखो ये हमारा रूम। रूम को तुमको बैक कैमरे से दिखाता हूँ, रुक जाओ। रूम पे आया है, इसके पापा रहती है इधर, इसका এরা আব্বা থাকে এখানে। এই রুমটাতে প্রবেশ করে ফেলেছি ওরা, এখানে কাজের হিসাবপত্র হয় এখানে। তো ওরা দেখলো চাঁদ পাহাড় একটু বেরিয়ে পড়লাম রুম থেকে, আমরা সব নিজেদের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম আমরা। ওখানে ভিডিও করা হয়নি বলতে গেলে কাকারা সব ছিল, ওরা ওখানে কি ভাববে বলে তারা করে নাই। ফার্স্ট টাইম বলতে লোকের সামনে ফার্স্ট টাইম Vlog করে, বাজারে ঘাটে আর Vlog করি, কিন্তু এদের সামনে কেমন একটা লজ্জা টাইপের লাগছে, Vlog টা করি নাই গো। চলো চলে গেলাম বাড়ি, যেতে যেতে আবার কথা আছে তোমাদের সাথে। চলো যাওয়া যাক। চলে এসেছি আমাদের রুমের কাছে, কি বলবো, এখানে দোকান আছে, দোকানে কিছু পয়সা তুলবো বলতে গেলে জিপে দেবো 5টা মতন তুলবো। তোলার পর আমরা এবার রুমে যে কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যাবো কোথাও ঘুরতে ঘুরতে। কী করবো, টাইম পাস হচ্ছে না, বন্ধুরা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আর আজকে কোনো কাজ হয় নাই, সিফান বেশি ঘুরে বেড়াচ্ছে, ভালো লাগছে।
आज तुम्हारा परब है क्या? कौन सा ईद?
क्यों पता नहीं था
नहीं, आज देख रहा हूँ ढेर सा।
तुमको बोल रहा हूँ ना सोमवार को ये देखो चांद पान मुख देख रहा हूँ एक बार।
रोज सोमवार का?
हाँ रोज नहीं है, एक साल में एक बार आती है।
रोज तो ये ऐसे मत करूंगा नहीं।
दारू फारू पी के सब लोग पड़ा रहते हैं। হ্যাঁ গাইস, চলে এলাম আমাদের রুমের কাছে। বলতে গেলে এটা হলো আমাদের রুমের গেটে, দেখতেই পাচ্ছ এটা আমার চান পান সকলটাও দেখে নাও, আর এদিকে রুমে ঢুকে পড়ছি ওটাও দেখে নাও। চলো চলা যাক, ঢুকে পড়ছি আমাদের রুমের ভেতরে। চলো আমাদের রুমের ভেতরে কে কে আছে সেটা দেখানো যাবে, আর কে কে আছে সেটা দেখানো যাবে। গেট খোলা যায় নাকি? চলে এলাম রুমের ভেতরে। আয়া বুঝাটাকে দেখে নাও ভালো করে। আর এটা আমি দেখে না, ডগিটাকে দেখে না, ডগিটা দেখছো কখনো? কত বড় এটা আমার, এটা কি বলবে, এত বিচ্ছিন্ন লাগছে এরকম করে গরমে এখানে টি শার্ট আর একটা শার্ট পরে আছি, এত গরম লাগছে কি বলবো। চলে এলাম আমাদের রুমকে। এখানে একটা কাকা শুয়ে রয়েছে আমাদের বিছানায়। কাকা চান ফান করে দেখালো একবার। কাকা, দাদা কাকা, আর হাই করো, হাই করো একবার। হ্যাঁ দেখো খুশি খোলা চালা দিয়া রুম পে আকে। এই দেখো আমাদের গণেশ দাদু, এটাও ব্যঞ্জন পার্টি এটাও। চলো আবার খানিকক্ষণ পর খানিক শুয়ে দিয়ে উঠে আবার বিকালবেলা এখানে কথা হচ্ছে। দেখতে পাচ্ছি বিকালে আমরা আবার বেরিয়ে পড়েছি, আর তিনজনে আছি। তাহলে আমি আর কাকা। এগুলো কাকা হাই করে কাকা তো, হাই করে তো।
हाँ?
ও বন্ধুরা বেরিয়ে পড়েছে।
हाँ।
এদিকে চলে গেলাম, চললাম বোর্ড মার্কেটে ঘুরতে। এখানে যে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, তখন চলা যাক। কি বলতে গেলে বন্ধুরা, বাজার বেশি দূর না, আর বাজারের শেষ মুহূর্তে চলে এসেছি।
धूल मार लेगा उधर से, भाग जाओ, गाड़ी आ रहा है।
আর তো গাড়ি গো চলে এসেছি। বন্ধু অনেক সেরা লাগছে, এই তো মুখে গামছা ভরে দিয়েছে, তোমার ওই তো ভরে দেবে কি বলবো। চলে যাবো, চলো চলা যাক। বেশি কথা হচ্ছে তোমাদের সাথে আবার।
सर यार कॉलोनी है ये। हाँ कॉलोनी मिलेगा ये।
किराएदार बहुत